Good afternoon guys, সবাইকে জয় যিশু জানিয়ে চলে এলাম তোমাদের কাছে গল্প করতে। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমি তোমাদেরকে আজকে মর্নিং বলতে পারিনি, আর কেন বলতে পারিনি সেটাও বলবো। তারপর হচ্ছে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, সেটা হচ্ছে পুরো ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে। অনেক দিন পরে, অনেক দিন নয়, প্রায় 3 মাস বেশি হবে, 3 মাস পরে আজকে একটা কাজ করলাম। কী কাজ করলাম সেটাও বলবো। তার আগে একটা কথা বলে নিই, সেটা হচ্ছে তোমরা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলে নতুন আছো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটাও অল করো, যাতে আমার নতুন নতুন গল্প তোমাদের কাছে পৌঁছে যায় সবার আগে। আর আমি এখন নিচে বসে আছি, হচ্ছে খুব গরম লাগছে, ফ্যানটা এই ঘরে চালাইনি, ওই ঘরে চালিয়েছি, কারণ এখানে চালালে আমার কথা তোমরা শুনতে পাবে না, সেই জন্য। আর কেন নিচে বসে আছি, কারণ আমি ওপরে উঠতে পারছি না। আমি এক জায়গায় গিয়েছিলাম, এবার কোথায় গিয়েছিলাম সেটাই বলবো, তো এক ঝলক দেখে নাও। চলে এসেছি স্কুলে। তোমাদের বলেছিলাম না যে ওদের কাজগুলো দিয়েছিল, তো সেটাই এখন ওদের লেখা কমপ্লিট হয়ে গেছে। আজকে ডেট দিয়েছে, বলেছে আজকে জমা দিতে, আর সেই জন্য হয়ে গেছে জমা। না না, মেয়ে ঢুকেছে, তো ওই জন্য আর কি চলে এসেছি আমরা জমা দিতে। আমি আর ঢুকলাম না, মেয়ে গেছে বুঝেছো, আমি আর ঢুকলাম না, কারণ ভিড়ের মধ্যে যাওয়ার দরকার নেই। আর তারপরে যদি আমি যাই না, আমি ধরো ঢুকি, তাহলে পুরো দায়িত্বটা আমার ঘাড়ে দিয়ে দেবে, মানে কিছু করতে চায় না এই আর কি। তার জন্য চাইলাম যে ঠিক আছে তুই একা গিয়ে জমা দিয়ে আয়। আর ও এখন ওয়েট করছে ওর বান্ধবীদের জন্য। লাইনে দাঁড়িয়েছে কিনা আমি দেখিও নি, কারণ আমি ওর কাছেই যাইনি। আমি এই গাছের নিচে বসেছিলাম, আর এখন আমি বাইরে চলে এলাম তোমাদের সঙ্গে গল্প করবো বলে। আর হচ্ছে দেখো এখানে কীরকম ভিড় আছে, এই দেখো, এই দেখো, এই দেখো, এই যে দোকান।
দেখা, আগে আমরা যখন মেয়ের পরীক্ষা হতো না, এই যে দেখতে পাচ্ছ, এই দেখো, এই যে ফ্ল্যাটটা দেখতে পাচ্ছ, এই ফ্ল্যাটের নিচে আমরা তখন বসতাম, মেয়ের পরীক্ষা হতো। আর ওদের হচ্ছে ওই 1-1.5 ঘন্টা টাইম থাকতো। আর কি করবো আমরা, সেই মানে এতটা দূর থেকে আসি, বারবার তো সম্ভব না। আর সেই জন্য সব বান্ধবীরা মিলে এখানে বসে থাকতাম। মানে হচ্ছে আমার মেয়ের সব বান্ধবীদের মায়েরা মানে আমার বান্ধবী, তো ওদের সঙ্গে আমরা বসে গল্প করতাম। পরীক্ষা হয়ে গেলে একবারে নিয়ে যেতাম ওদের। আর আজকে মনটা আমার বেশ, মানে এই পর্যন্ত এখনো ঠিক আছে, কালকে রাতের থেকে আমার খুবই ভালো লাগছে, মানে এতটা ভালো লাগছে আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। আর কেন ভালো লাগছে সেটাও বলবো, কারণ এই ভয়ে যে মানে আমি যে এখানে দাঁড়িয়ে তোমাদের সঙ্গে গল্প করছি শুনতে পাচ্ছ কিনা আমি জানি না। তো যেটুকু পারছি বলতে, তোমরা এটা একটু একটু মন দিয়ে শোনো, বুঝতে পারবে। আর তোমাদের হচ্ছে একটাই রিকোয়েস্ট করবো, পুরো ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে যে আমি কি বলতে চাইছি। তো আমি মেয়েকে পাঠিয়ে দিয়ে আমি গাছের নিচে বসেছিলাম, বসে একটা ভিডিও দেখছিলাম, ঠিক আছে। মানে আমার একটা বন্ধু পাঠিয়েছিল, সেই ভিডিওটাই দেখছিলাম। জানো তো, ছিটে ফোটা বৃষ্টি পড়ছে, আমাকে মনে হচ্ছে স্কুলে চলে যেতে হবে, নাহলে ভিজে যাব। তো বসে বসে দেখছিলাম। তারপর আমার হঠাৎ মনে পড়লো, আরে আমি স্কুলে এসেছি, আমার বান্ধবীদের কাউকে দেখতে পাচ্ছি না, আর আমি গল্প না করে চলে যাব, এরকমটা তো হয় না যে আমি বেরোতে পারছি। তো মেয়ে আমাকে খুঁজছে মনে হয় জানো, তাই আর কি আমি চলে এলাম তোমাদের কাছে গল্প করতে। এখন মেয়েকে দেখলাম বাইরে এসছে, দেখি গিয়ে ও কি করছে, তো আমাকে খুঁজছে নাকি গিয়ে দেখি। এক মিনিট, হ্যাঁ আমি শুনে আসছি, দেখি কিছু বলে নাকি আমাকে। কি রে, কিছু বলবি নাকি? কি হয়েছে? হয়ে গেছে মেয়ের গল্প। আমি অনেকক্ষণ ধরেই ভাবছিলাম তোমাদের সঙ্গে গল্প করছিলাম, দেখলে না? আরেকটা আছে সেটা। তোমাদের সঙ্গে গল্প করছিলাম না, আর সেই সময় দেখলাম যে দুষ্টু আমাকে মনে খুঁজছে, তার জন্য এলাম, কিন্তু আসার সাথে সাথে ফোনটা নিয়ে নিয়েছে, আর আমি তোমাদের সঙ্গে গল্প করতে পারলাম না। আর এখন ওরও গল্প শেষ, আর তাই আর কি তোমাদের কাছে এলাম। এবার আমি যাব বাড়ি, মেয়ে সাইকেল নিচ্ছে, বাড়ি গিয়ে তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে, ঠিক আছে? তো তোমরা দেখতে থাকো, আমি আসছি, বাড়ি গিয়ে কথা হবে।
তোমাদের বললাম না যে আমি বাড়ি গিয়ে তারপর কথা বলছি, তো কখন বাড়ি এলাম সেটাও এক ঝলক দেখে নাও, এসে কোথায় বিজি থাকলাম, তো এক ঝলক দেখে নাও। তো তোমরা দেখো আমি কখন বাড়িতে ঢুকেছি, আর ঘড়িতে যা টাইম দেখছো না এটা কিন্তু সত্যি নয়, 20 মিনিট ফাস্ট আছে। তো তোমরা বুঝে নাও কটা বাজে। আর আমি সকালে যে রান্নার অর্ধেকটা করে রেখে গেছিলাম, আর একটুখানি বাকি ছিল, আমি গ্যাস অফ করে দিয়ে চলে গেছিলাম, তো আমি বাকিটা এখন করে নিচ্ছি। তো তোমরা দেখতে থাকো, আমার অনেকটাই হয়ে এসেছে, তোমরা দেখতে থাকো। তো দেখলে তো আমি কখন ফিরলাম আর কি করলাম। তো আমার এখন সব মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, ঘর মুছবো, স্নান করব। আর আরেকটা কথা তো বলিনি, সেটা হচ্ছে সকাল থেকে আমি তোমাদের কাছে মর্নিং বলতে আসতে পারিনি, কারণ আমি খুব ব্যস্ত ছিলাম। মানে 3 মাস আগে যেটা আমি করছিলাম সেটা আমার আজকে থেকে শুরু হয়েছে। তবে কদিন হবে সেটা জানি না, দুদিনে হতে পারে, 3 দিনে হতে পারে, আবার বন্ধও হয়ে যেতে পারে। তো আমি সেটাই করছিলাম বলে তোমাদের কাছে মর্নিং বলতে পারিনি। আর সেটাই এক ঝলক দেখে নাও যে আমি কী করছিলাম, তাহলে বুঝতে পারবে। এই দেখো এখন বাজে 10টা 10, আসলে তা নয়, ফার্স্ট আছে, এখনও 10টাই বাজেনি, 10 মিনিট বাকি আছে। আর আমি সকালে টিফিন করে ফেলেছি, আমার এখন রান্না চলছে। কারণ তোমরা দেখলে না যে আমি স্কুলে গিয়েছিলাম, আমাকে এগুলো করে রেখেই যেতে হয়েছে। তো একটাতে আমি ডাল বসিয়েছি দেখো, আর একটা হচ্ছে কুমড়ো ঘন্ট বসিয়েছি, চিংড়ি মাছ দিয়ে কুমড়ো ঘন্ট। আর এই দেখো আমি সকালে রুটি করেছিলাম আর আলু ভাজা করেছিলাম। আর হচ্ছে এই দেখো এটা হচ্ছে সেই সেলাইগুলো রাজু করেছে, আর বাকি আছে কিছুটা, সেটা আমারও করতে হবে এখন। এই দেখো এতটা বাকি আছে, এটা বস্তার ভেতরে আছে বলে বুঝতে পারছো না। এদিকে রান্না চলছে আর আমি চলে এলাম সেলাই করতে, কারণ আমার রান্না শেষ করে সেলাই করতে আসলে পরে আজকে আমার স্কুলে যাওয়া হবে না বা সেলাইটাও কমপ্লিট হবে না, তাই আমি বসে গেছি। রান্না চলছে রান্নার মতো, আর আমি আমার মতো কাজ করতে থাকি। মাঝে আমার কাজের মাঝে আমাকে উঠে গিয়ে দেখতে হবে কতটা কী হলো। তো তোমরা দেখতে থাকো, আমি ঝট করে কাজটা করে নিই, কারণ মেশিন যদি আমি চালাই আমার ভয়েস তোমরা শুনতে পাবে না।
সেলাই করতে করতে আমাকে উঠেও দেখতে যেতে হয়েছে যে আমি রান্না বসিয়ে এসেছিলাম কত দূর কী হলো, কারণ সেলাইটাও দরকার, আবার এদিকে আমাকে রান্নাটাও করে রেখে যেতে হবে, নাহলে স্কুল থেকে আসতে গেলে আমার দেরি হয়ে যেত। সেই জন্য আমি রান্নাটা ওই দুটো একসঙ্গে আর কি শুরু করে দিয়েছিলাম। যদিও আমি অন্য সময় কাজ করি যে একসঙ্গেই করি, একটা করতে করতে আমাকে আরেকটা হাত দিতে হয়, না হলে কাজ শেষ হয় না। তো তোমরা দেখতে থাকো। অনেক কাজ হয়েছে, এবার আমাকে উঠে পড়তে হবে, কারণ আমাদের টিফিন খাওয়া হয়নি। তার আগে ব্যাগের থেকে মালগুলো বের করে সাজিয়ে নিই, তারপর মাকে দিয়ে আমরাও টিফিন খেয়ে নেব। আর আমাকে স্কুল থেকে এসে, কারণ যেহেতু সব মাল হয়নি, আমাকে স্কুল থেকে এসে আবার এগুলো করতে হবে, এতগুলো বাকি আছে।
ভিডিওটা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো সকালে আমি কেন তোমাদের মর্নিং বলতে পারিনি, আর হচ্ছে কালকে থেকে আমার কেন এত ভালো লাগছিল। তোমাদের বললাম না স্কুলে গিয়ে যে আমার খুব ভালো লাগছে কালকের থেকে, ওই কারণে, কারণ 3 মাস পরে আমার এই কাজটা আবার শুরু করলাম, মানে দিয়ে গেছে, তো করতে পেরে আমার খুবই ভালো লাগলো। জানি না কদিন চলবে, দুদিন না 3 দিন, কারণ এটা হতে হতে আবার বন্ধ হয়ে যায়। যাই হোক, অনেক গল্প হলো, কালকে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন একটা গল্প নিয়ে। আর একটা কথা বলছি, সেটা হচ্ছে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো সব সময়ের জন্য। আর সবাইকে জয় যিশু জানিয়ে আজকে গল্পটা এখানেই শেষ করছি। কালকে দেখা হচ্ছে নতুন একটা গল্প নিয়ে। টাটা। আরেকটা কথা, তোমরা কমেন্ট করে বলো যে আজকে কোন কথাটা মিসিং হয়েছে আর কোন কথাটা অ্যাড হয়েছে, ঠিক আছে? টাটা।